নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজও আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি কিন্তু কলমি শাক নিয়ে একটি রেসিপি দেব। কলমি শাক কিন্তু ভাজা, ডালনা, অনেকে মসুর ডালের বড়া দিয়ে করে থাকে। আজ আমি সেই চেনা কলমি শাক একটু আলাদাভাবে অসাধারণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নেব। তার জন্য প্রথমে কলমি শাকগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই বেছে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিতে হবে। ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে কলমি শাকগুলিকে কুচিয়ে নেব। সাধারণত আমরা রান্না করার সময় কলমি শাক কুচিয়ে ধুই, কিন্তু আমি এখানে কলমি শাকগুলি আগে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে তারপরে কুচিয়েছি সবগুলি, যাতে জল বেশি না কলমি শাকের গায়ে থেকে থাকে। তার জন্য দেখতেই পাচ্ছেন কলমি শাকগুলি কিন্তু আমি খুব সুন্দর করে বেছে ভালো করে কুচিয়ে নিলাম। কুচানো হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে রেখে আমি সাইড করে দিলাম। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি কুচানোর জন্য। প্রথমে আমি ধনিয়া পাতাটাকে ভালো করে কুচিয়ে নিলাম, তারপরে পেঁয়াজটাকে সুন্দরভাবে কুচিয়ে নিলাম। বড় বড় লম্বা লম্বা করেই কুচিয়েছি। এখানে আমি ধুলো ধুলো করে বা চৌকো চৌকো করে কাটিনি, লম্বা লম্বা করে পেঁয়াজগুলিকে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজগুলিকে কুচিয়ে নিয়ে আমি কাঁচা লঙ্কা কেটে নিলাম এখানে পাঁচখানা মতো। লঙ্কাটাতে কিন্তু কম ঝাল, তাই আমি পাঁচখানা দিয়েছি। আপনারা বুঝে শুনে দেবেন, ঝালটা আবার বেশি বেশি করবেন না, যেহেতু এখানে শাক, আর শাক পাতাতে কিন্তু ঝালটা একটু কম খায়। এবার আমি একটা বড় বোল নিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি সব দিয়ে দিলাম। তারপর দিলাম রসুন কুচি, পরিমাণ মতো লবণ আর কালো জিরে হাফ চা চামচ মতো হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। চিনি দেবো হাফ চা চামচ মতো, পুরো চিনিটা দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি। দিয়ে বেশ ভালো করে সবগুলি একসঙ্গে ভালো করে হাত চটকে ভালো করে মেখে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ চাট মশলা, একদম 1 চা চামচ ভর্তি জিরের গুঁড়ো দিয়ে এখন আমি ওই কুচিয়ে রাখা শাকগুলি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। প্রথমে মশলাটা ভালো করে মেখে নিলাম। এবারে শাকগুলি এর মধ্যে আমি দিয়ে ভালো করে চটকে নেব। সব শাকগুলিই আমি দিয়েছিলাম, তো শাকগুলি দেওয়ার পরে অনেকটা জায়গা কম লাগছিল, তাই পরে আমি সবগুলি দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, শাকগুলি দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে, মশলাগুলি যাতে ভালো করে শাকের মধ্যে চলে আসে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম 3 চা চামচ মতো ভর্তি বেসন, হাফ চা চামচ গরম মশলা। সব কিছু দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ঝাল ঝাল মতো লাগবে, তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি 4 ভাগের 1 ভাগ 1 চা চামচের, আর পোস্তদানা দিয়েছি 1 চা চামচ ভর্তি মতো। দিয়ে এবারে ভালো করে মেখে নিয়েছি। ওদিকে আমি কড়াই বসিয়েছি, তেলও গরম করতে দিয়েছি। এটা ভালো করে মেখে নিলাম। ওদিকে তেল গরম হয়ে গেছে। এবারে আমি এখান থেকে অল্প অল্প করে নেব, যতটুকানি আপনারা বানাতে পারেন। বড়াটা, কলমি শাকের বড়া আমি বানাবো। যদি আপনারা চান ছোট করতে পারেন, বড়ও করতে পারেন, আপনার মন যেমন চাইবে তেমনভাবে করতে পারেন, গোলও করতে পারেন। এভাবে অল্প অল্প করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটাকে কিন্তু সিমে রাখতে হবে। তেল গরম হয়ে গেলে গ্যাসটাকে সিমে রেখে 3 মিনিট মতো একটু ভেজে নিয়ে উল্টে দিতে হবে আর এক পিঠ। এভাবে গ্যাসটাকে সিমে রেখে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই কলমি শাকের বড়া বা পকোড়া। যে কোনোভাবে আপনি খেতে পারেন, টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, এমনিও খেতে পারেন।
সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে।
খেতে হয় দুর্ধর্ষ সুন্দর। আপনি যদি না একদিন বাড়িতে বানান অবশ্যই বুঝতেই পারবেন না কতটা টেস্টি হয়েছিল এই কলমি শাকের বড়া। আমি প্রথম ট্রাই করেছিলাম আর হঠাৎ মনে হলো কলমি শাক ভাজতে গিয়ে যে একটু বড়া বানাই, তাই নিজের মতো করে বানিয়েছি। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, আর যদি এরকম কোনো রেসিপি আপনি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই জানাবেন আপনি এভাবে বানান। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকুন।